Welcome to my channel. আজ আমি তোমাদের একশো পাতার নিজে করি এইট পয়েন্ট ওয়ানের এই অঙ্কগুলো করাবো। তো এই অঙ্কগুলো করার আগে তোমাদের আগে কিছু নিয়ম জানতে হবে। তো দেখে নাও, আমি লিখে নিয়েছি millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre, kilometre. এগুলো হচ্ছে তোমাদের কি দৈর্ঘ্য মাপার একক। তো তোমরা তো জানো দৈর্ঘ্য মাপার একক হচ্ছে মিটার। তাহলে millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre, kilometre. এবার কি করব, যদি নিচ থেকে উপরে যাও, যদি নিচ থেকে উপরে যাও তাহলে কি করবে, গুণ করবে, ঠিক আছে। আর উপর থেকে যদি নিচের দিকে আসো, উপর থেকে যদি নিচের দিকে আসো তাহলে ভাগ করবে, ঠিক আছে। তো ধরে নাও তোমার অঙ্কটা দেওয়া আছে যে পাঁচ কিলোমিটার কত হেক্টোমিটার। তাহলে অঙ্কটা দেওয়া আছে কিলোমিটারে, তোমাকে বের করতে হবে হেক্টোমিটার। তার মানে তুমি নিচ থেকে উপর দিকে যাচ্ছ, তাহলে নিচ থেকে উপর দিকে গেলে তোমাকে কি করতে হবে, গুণ করতে হবে, বুঝতে পারলে? এবার কত দিয়ে গুণ করবে, অর্থাৎ তোমরা যত ধাপে যাবে তত দিয়ে একের পরে ততগুলো শূন্য দিয়ে গুণ করবে। যেমন কিলোমিটার থেকে হেক্টোমিটার যদি তুমি যাও তাহলে তুমি কি এক ধাপ উপরে উঠছো, মানে একের পরে একটা শূন্য, অর্থাৎ দশ দিয়ে তোমাকে গুণ করতে হবে। এবার ধরে নাও তোমার অঙ্কটা দেওয়া আছে যে পাঁচ কিলোমিটার কত ডেকামিটার, তাহলে অঙ্কটা কিলোমিটারে আছে, তোমাকে বের করতে হবে ডেকামিটার। তাহলে কিলোমিটার থেকে ডেকামিটার, অঙ্কটা কিলোমিটারে আছে কিন্তু, তা ডেকামিটার যেতে কয় ধাপ যাবে, এক ধাপ দুই ধাপ, অর্থাৎ তোমরা দুই ধাপ উপরে যাবে, তার মানে তোমাকে গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে, এক ধাপ হচ্ছে দশ আর দুই ধাপ হচ্ছে কত, দশ দশে একশো, মানে একের পরে দুটো শূন্য দিয়ে তোমাকে গুণ করতে হবে। তোমরা যত ধাপ উপরে উঠবে একের পরে ততগুলো শূন্য দিয়ে তোমাকে গুণ করতে হবে। এবার ধ্যান দাও, ধরে নাও অঙ্কটা তোমার আছে মিলিমিটারে, বলা আছে যে পাঁচশো মিলিমিটার কত সেন্টিমিটার। তাহলে মিলিমিটার থেকে সেন্টিমিটার তোমরা কি করছো, অঙ্কটা মিলিমিটারে আসে সেন্টিমিটারে আসছো, তাহলে এক ধাপ নিচে নামছো, তাহলে এক ধাপ নিচে নামলে কি করতে হবে, তোমাকে দশ দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। যদি দুই ধাপ নিচে নামো তাহলে তোমাকে কি করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। যদি তোমরা তিন ধাপ নামো তাহলে তোমাকে কি এক হাজার দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ তোমরা যত ধাপ নিচে নামবে একের পরে ততগুলো শূন্য দিয়ে তোমাকে ভাগ করতে হবে। চলো এবার আমরা অঙ্কগুলো করে নিই। দেখো তোমাদের প্রথম অঙ্কটা আছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার কত হেক্টোমিটার। তাহলে তোমাকে কিলোমিটার থেকে কি করতে হবে, হেক্টোমিটার বের করতে হবে। তাহলে দেখো কিলোমিটার থেকে হেক্টোমিটার কি কি হচ্ছে, এক ধাপ উপরে যাচ্ছ, তাই তো? তাহলে এক ধাপ উপরে গেলে আমি কি বলছি যে উপরের দিকে গেলে তোমরা কি করবে, গুণ করবে, উপরের দিকে গেলে তোমরা গুণ করবে আর নিচের দিকে নামলে তোমরা ভাগ করবে। তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটার, তার মানে এক ধাপ উপরে যাচ্ছ, তাহলে এক ধাপ উপরে গেলে কি করতে হবে, তোমাকে দশ দিয়ে গুণ করতে হবে। আর যদি তোমরা এক ধাপ নিচে নামো তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে। তো এই জিনিসটা মনে রাখবে, তাহলে হয়ে যাবে। তাহলে কিলোমিটার থেকে হেক্টোমিটার আমি বের করবো, তাহলে দশ দিয়ে গুণ করব। তাহলে ফাইভ পয়েন্ট সিক্সকে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে কী হবে, এই দশমিকটা ডান দিকে কিন্তু সরে আসবে, তাহলে এটা কত হবে, ফিফটি সিক্স হেক্টোমিটার।
হেক্টোমিটার। এবার তোমরা যদি ডাইরেক্ট এভাবে গুণ করতে না পারো, তোমাদের আমি এভাবে দেখাচ্ছি, ফাইভ পয়েন্ট সিক্সকে দশ দিয়ে গুণ করো, তাহলে শূন্য শূন্য ছয় কো ছয় পাঁচ কো পাঁচ শূন্য ছয় পাঁচ, উপরে একটা সংখ্যার পর দশমিক আছে, তাহলে এখানে ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক হবে, দশমিকের পরে শূন্যর কোনো ভ্যালু নেই, তাহলে কত দাঁড়াচ্ছে আমার ফিফটি সিক্স। তোমরা উপর নিচে এভাবে করতে পারো, নয়তো তোমরা ডাইরেক্ট এভাবে করতে পারো। তো দেখো তোমাদের দুই নম্বর অঙ্কটা কী আছে, সেভেন ডেকামিটার, এটাকে আমাকে বের করতে হবে ডেসিমিটার। তাহলে ডেকামিটার থেকে ডেসিমিটার, এই যে ডেকামিটার থেকে ডেসিমিটার, তাহলে ডেকামিটার অঙ্কটা ডেকামিটারে আছে সেভেন ডেকামিটার, তাহলে ডেকামিটার থেকে তোমরা যেহেতু ডেসিমিটারে যাবে, তার মানে এক ধাপ দুই ধাপ উপরে যাবে, তাহলে দুই ধাপ উপরে গেলে কি করতে হবে, একের পরে দুটো শূন্য দিয়ে গুণ করতে হবে। তোমরা তিন ধাপ উপরে গেলে একের পরে তিনটে শূন্য দিয়ে গুণ করতে হবে। তাহলে নিচ থেকে উপর দিকে গেলে, নিচ থেকে উপর দিকে গেলে গুণ করবে। তাহলে ডেকামিটারে আছে, আমাকে বের করতে হবে কি ডেসিমিটার, তাহলে ডেকামিটার থেকে ডেসিমিটার এক ধাপ দুই ধাপ, তার মানে আমাকে একের পরে দুটো শূন্য অর্থাৎ একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে সেভেন ইন্টু হান্ড্রেড, তাহলে কী হবে সাতশো ডেসিমিটার, ডেসিমিটার। তো তিন নম্বর অঙ্কটা কী আছে এইট পয়েন্ট ফাইভ মিটার, এটা আমাকে মিলিমিটার বের করতে হবে। তাহলে অঙ্কটা কিসে আছে মিটারে, আমাকে বের করতে হবে মিলিমিটার। তাহলে দেখো অঙ্কটা আছে মিটারে, আমাকে বের করতে হবে মিলিমিটার। তাহলে মিটার থেকে মিলিমিটার কয় ধাপ উপরে যেতে হচ্ছে, এক ধাপ দুই ধাপ তিন ধাপ। তাহলে একের পরে তিনটা শূন্য দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে, যেহেতু উপরের দিকে যাচ্ছ। তাহলে এইট পয়েন্ট ফাইভকে আমাকে গুণ করতে হবে একের পরে তিনটে শূন্য, তিনটা, অর্থাৎ এক হাজার দিয়ে গুণ করতে হবে। এবার ধ্যান দাও, তো এখানে হাজারে শূন্য কয়টা আছে তিনটা, তাহলে দশমিক ঘর তিন ঘর পিছাবে, তাহলে এটা হবে এইট ফাইভ, তাহলে এখানে এক ঘর পিছাবে, দুই ঘর তিন ঘর, এই যে এখানে আছে দশমিকটা তিন ঘর, মানে দশমিকটা এখানে বসবে। তাহলে বাইরের দিকে দশমিক দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে এটা হবে আট হাজার পাঁচশো মিলিমিটার, মিলিমিটার, ঠিক আছে। এবার এবার দেখো তোমরা যদি এভাবে ডাইরেক্ট গুণ করতে না পারো, তোমরা কি করবে, তোমরা আগে উপরে এক হাজার লিখবে, ঠিক আছে, তারপর নিচে এইট পয়েন্ট ফাইভ লিখবে, লিখে এভাবে গুণ করবে, শূন্য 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 পাঁচ পাঁচ আট শূন্য শূন্য আট শূন্য শূন্য আট শূন্য শূন্য আট ও আট শূন্য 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 পাঁচ আট। তাহলে এখানে ধ্যান দাও, ডান দিক থেকে একটা সংখ্যার পর দশমিক, দশমিকের পরে শূন্যর কোনো দাম নেই, তাহলে আমার কত দাঁড়াচ্ছে আট হাজার পাঁচশো মিলিমিটার। তো তোমরা উপর নিচে এভাবে সাজিয়ে করতে পারো, নয়তো তোমরা ডাইরেক্ট এভাবেও করতে পারো। এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটা কী আছে, two point three five six metre. তাহলে এই মিটার থেকে আমাকে কি বের করতে হবে ডেসিমিটার। তাহলে মিটার থেকে ডেসিমিটার, দেখো মিটার থেকে ডেসিমিটার, তাহলে অঙ্কটা আছে মিটারে, তোমাকে বের করতে হবে ডেসিমিটার। তাহলে মিটার থেকে ডেসিমিটার কি এক ধাপ উপরে যাচ্ছ, তাহলে এক ধাপ উপরে যাওয়া মানে কি দশ দিয়ে গুণ করতে হবে, two point three five six into দশ। তাহলে এখানে দশ দিয়ে যদি আমরা গুণ করি, তাহলে এখানে শূন্য কয়টা আছে একটা, তাহলে দশমিক কী হবে ডান দিকে একটা সংখ্যা পিছাবে, তাহলে এখানে দশমিকটা বসবে তিনের এখানে, বুঝতে পারলে, টু থ্রি ফাইভ সিক্স এত ডেসিমিটার, ডেসিমিটার। এবার তোমরা উপর নিচে এভাবে সাজিয়েও করতে পারো। তাহলে শূন্য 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 শূন্য, ছয় অক্ষ ছয়, পাঁচ অক্ষ পাঁচ, তিন অক্ষ তিন, দুই অক্ষ দুই, শূন্য ছয় পাঁচ তিন দুই। তাহলে এখানে উপরে কটা সংখ্যার পর দশমিক? ডান দিক থেকে তিনটা সংখ্যার পর দশমিক। তাহলে এখানেও ডান দিক থেকে তিনটা সংখ্যার পর দশমিক হবে, এক দুই তিন। তাহলে আমার কত দাঁড়াচ্ছে? Twenty three point five six. এবার তোমাদের বলেছি যে দশমিকের পরে যদি কোনো সংখ্যা থাকে এবং তারপরে যদি জিরো থাকে তার কোনো দাম নেই। তাহলে তোমরা কি লিখবে? Twenty three point five six decimetre. পাঁচ নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে, চার মিটার কুড়ি ডেসিমিটার, আমাকে বের করতে হবে ডেসিমিটার। মিটারে আছে, আমাকে ডেসিমিটার বের করতে হবে। তাহলে মিটার থেকে ডেসিমিটার কয় ধাপ উপরে যাচ্ছ? এক ধাপ, তার মানে দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে চার মিটার সমান সমান চার গুণন দশ ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে চার দশে কত? চল্লিশ ডেসিমিটার। তাহলে চল্লিশ ডেসিমিটার, আর এখানে আছে কত ডেসিমিটার? কুড়ি ডেসিমিটার। তাহলে কত ডেসিমিটার হচ্ছে? Sixty ডেসিমিটার। এই হলো তোমাদের পাঁচ নম্বর অঙ্ক। এবার দেখো ছয় নম্বর অঙ্কটা কি আছে, দুই হেক্টোমিটার সাত মিটার, আমাকে মিটার বের করতে হবে। তাহলে হেক্টোমিটার থেকে যদি আমরা মিটারে যাই, দেখো অঙ্কটা হেক্টোমিটারে আছে, আমাকে মিটার বের করতে হবে। তাহলে হেক্টোমিটার থেকে মিটার কয় ধাপ উপরে যাচ্ছ? হেক্টোমিটারে আছে অঙ্কটা, তাই তো? তাহলে হেক্টোমিটার থেকে মিটার যাচ্ছ, ডেকামিটার মিটার, তাহলে কয় ধাপ উপরে যাচ্ছ? দুই ধাপ, তার মানে একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে দুই গুণন একশো সমান সমান কী হবে? দুইশো মিটার। তাহলে দুই হেক্টোমিটার হচ্ছে দুই হেক্টোমিটার হচ্ছে দুইশো মিটার। তাহলে এখানে যে সাত মিটার আছে, তাহলে দুইশো যোগ সাত, তাহলে কত হচ্ছে? দুইশো সাত মিটার। তাহলে দুই হেক্টোমিটার সাত মিটার হচ্ছে দুইশো সাত মিটার। সাত নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি বলেছে, five point three seven hectometre. তাহলে five point three seven hectometre, এটাকে আমাকে বের করতে হবে ডেকামিটার। তাহলে হেক্টোমিটারে অঙ্কটা আছে, আমাকে বের করতে হবে ডেকামিটার। তাহলে হেক্টোমিটার থেকে ডেকামিটার কয় ধাপ উপরে উঠতে হচ্ছে? এক ধাপ। তাহলে এক ধাপ উপরে উঠলে আমাকে কি করতে হবে? দশ দিয়ে গুণ করতে হবে। ফাইভ পয়েন্ট থ্রি সেভেনকে যদি আমি দশ দিয়ে গুণ করি, তাহলে দশমিক বিন্দুটা কী হবে? ডান দিকে এক ঘর সরে আসবে। তাহলে এটা হবে five three point seven decametre, decametre. তো তোমরা যদি এভাবে গুণ করতে না পারো, তোমরা ওই আগের মতো করে উপর নিচে সাজিয়ে গুণ করবে। তো মনে রাখবে, যদি তোমাদের এখানে দশ মানে দশমিক মানে এখানে যদি দশ থাকে, তাহলে দশে শূন্য কয়টা? একটা। তাহলে দশমিক বিন্দু ডান দিকে এক ঘর সরবে। যদি তোমাদের একশো থাকে, তাহলে একশোয় শূন্য কটা থাকে? দুইটা। তাহলে দশমিক বিন্দু তোমার ডান দিকে দুই ঘর সরে আসবে, এটা মনে রাখবে, ঠিক আছে। আট নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, six point two three four metre.
এই মিটারকে আমাকে বের করতে হবে ডেসিমিটার। তাহলে অঙ্কটা মিটারে আছে, আমাকে বের করতে হবে ডেসিমিটার। তাহলে মিটার থেকে ডেসিমিটার যেতে হলে আমাকে কি করতে হবে, দশ দিয়ে গুণ করতে হবে, যেহেতু আমি উপরের দিকে যাচ্ছি। তাহলে six point two three four into ten, তাহলে দশ দিয়ে যদি আমি গুণ করি, তাহলে তোমাদের আগের অঙ্কতে কি বললাম, এখানে শূন্য কয়টা আছে, একটা, তাহলে দশমিক বিন্দু ডান দিকে এক ঘর সরে আসবে, তাহলে এটা হবে six two point three four decimetre, decimetre. তাহলে অঙ্কটা ছিল আমার six point two three four metre, তাই তো? সেটাকে আমি কি বের করলাম, ডেসিমিটার। তাহলে ডেসিমিটার বের করার জন্য আমি কি করলাম, দশ দিয়ে গুণ করলাম, তাহলে আমার দাঁড়ালো বাষট্টি দশমিক তিন চার ডেসিমিটার। নয় নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, সিক্স ডেকামিটার সাত ডেসিমিটার। তাহলে এই ডেকামিটার আর ডেসিমিটারকে আমাকে কি করতে হবে, ডেসিমিটারে আনতে হবে। তাহলে এটা তো ডেসিমিটারে আছে, আমাকে শুধু ছয় ডেকামিটারকে ডেসিমিটারে আনতে হবে। তাহলে ডেকামিটারকে যদি আমি ডেসিমিটারে নিয়ে আসি, তাহলে আমাকে কয় ধাপ যেতে হচ্ছে, এক ধাপ দুই ধাপ। অঙ্কটা ডেকামিটারে আছে, আমাকে বের করতে হবে কি ডেসিমিটার, তাহলে আমাকে উঠতে হচ্ছে এক ধাপ দুই ধাপ, তার মানে একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে সিক্স ইন্টু হান্ড্রেড, তাহলে কত হবে ছয়শো ডেসিমিটার। এবার এখানে যে সাত ডেসিমিটার আছে, ছয়শো যোগ সাত সমান সমান ছয়শো সাত ডেসিমিটার। তাহলে এই হলো তোমাদের নয় নম্বর অঙ্ক। দেখো দশ নম্বর অঙ্কটা কী আছে, সেভেন ডেসিমিটার ফাইভ মিলিমিটার। আমাকে মিলিমিটার বের মানে ডেসিমিটারটাকে আমাকে মিলিমিটারে আনতে হবে। ফাইভ মিলিমিটার, এটা তো মিলিমিটারে আছে, আমি এই সেভেন ডেসিমিটারকে মিলিমিটারে নিয়ে এসে কি করব, মিলিমিটার আর মিলিমিটার যোগ করে দেবো। তাহলে ডেসিমিটার থেকে যদি আমি মিলিমিটার যাই, তাহলে ডেসিমিটার থেকে মিলিমিটার কয় ধাপ, ডেসিমিটার থেকে মিলিমিটার এক ধাপ দুই ধাপ, মানে দুই ধাপ উপরে উঠতে হচ্ছে। তাহলে দুই ধাপ উপরে ওঠা মানে কি দশ দশ, তার মানে একশো দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে সেভেন ইন্টু হান্ড্রেড, তাহলে কত হচ্ছে সেভেন হান্ড্রেড মিলিমিটার মিলিমিটার। তারপরে সেভেন হান্ড্রেড মিলিমিটার আর ফাইভ মিলিমিটার, তাহলে কত হচ্ছে seven hundred five millimetre millimetre. এই হলো তোমাদের লাস্ট অঙ্ক। যদি আমার অঙ্কগুলো ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।